বেলদা বাসস্ট্যান্ড এলাকায় রাস্তার সম্প্রসারণ হবে, সেই মতো রাস্তার দুপাশে থাকা পূর্ত দপ্তরের জায়গা মাপজোক করল রবিবার। এদিন মাপজোকের পর জায়গা দ্রুত খালি করে দেওয়ার নির্দেশ দিল পূর্ত দপ্তর। আগামী 15 দিনের মধ্যে ব্যবসায়ীদের উঠে যেতে নির্দেশ দেওয়া হয়েছে। সোমবার মাইক প্রচার করে তা জানিয়ে দেবে পূর্ত দপ্তর, অন্যথায় পদক্ষেপ করবে বলে জানালো পূর্ত দপ্তর। প্রশাসন জানাচ্ছে, বেলদা ট্যাক্সি স্ট্যান্ড থেকে বেলদা গান্ধী পার্ক পর্যন্ত রাস্তা চওড়া হবে। বর্তমানে আছে 7 মিটার, তা বেড়ে প্রায় 20 মিটার। ফলে একাধিক দোকানকে উঠে যেতে হবে, অনেককে পসরা ছোট করতে হবে। সেই মতো পদক্ষেপ করতে চলেছে প্রশাসন। প্রশাসন জানাচ্ছে, বেলদাতে এসবিএসটিসির বাস ডিপোটিকে কেন্দ্রীয় বাসস্ট্যান্ড হিসেবে ব্যবহার করবে প্রশাসন। তাই বেলদা বাসস্ট্যান্ড এলাকায় মেদিনীপুর কাঁথি এবং দাঁতনগামী তিনটি রাস্তার সংযোগস্থলের জায়গাটি প্রশস্ত করার প্রয়োজন, তাই প্রশাসনের এই পদক্ষেপ। সেই মতো এদিন নারায়ণগড় ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তর, ব্লক প্রশাসন, স্থানীয় বিধায়ক সূর্যকান্ত অট্ট ও নারায়ণগড় পঞ্চায়েত সমিতির পূর্ত দপ্তরের উপস্থিতিতে ব্যবসায়ীদের সাথে নিয়ে মাপজোক হয়েছে। পূর্ত দপ্তর জানাচ্ছে, বাসস্ট্যান্ডের আগে বাজার এলাকায় যানবাহন চলাচলের সুবিধের জন্য দুটি পৃথক লেন তৈরি হবে, মাঝে থাকবে ব্যারিকেড।
কতটা মানে এখন তো মার্কিং চলছে আমাদের, ঠিক আছে? এখানে দুটো জাংশন ইমপ্রুভমেন্ট হবে, ঠিক আছে? এবং আমাদের যে পরিকল্পনা আছে তাতে রাস্তার উপর কোনো বাস আগামী দিনে দাঁড়াবে না, ঠিক আছে? আর বেলদার এই গান্ধী পার্ক থেকে ওই ওখানে যে ট্যাক্সি স্ট্যান্ড অব্দি আছে, ওটা পুরো ডবল লেন হবে, মাঝখানে ডিভাইডার হবে, 7.5 মিটার করে চওড়া, দুদিকে রাস্তা হবে।
মেন রাস্তা থেকে কত মিটার করে নেওয়া হবে দোকানগুলো?
মেন রাস্তাতে সেটা তো মেন রাস্তাটা আছে 7 মিটার, সেটা 7.5 7.5 15 প্লাস 1.5, প্রায় 3 গুণ রাস্তা চওড়া রাস্তা হয়ে যাচ্ছে তার মানে। প্রায়
কতগুলো দোকান ভাঙা হবে?
কতগুলো দোকান তো মোটামুটি এই লাইনে যা আছে প্রায় অলমোস্ট প্রায় 70-60% করে অংশ ভাঙা পড়ে যাবে।
কত দূর থেকে ভাঙাটা শুরু হবে?
আমি ওদেরকে কালকে মাইকিং করে জানিয়ে দেবো, ও 15 দিন ওদের সময় দেবো সবাইকে। তারপরে তারা যদি সরিয়ে না নেয় তখন আমরা যা আমাদের যা নিয়ম আছে আমরা সেইভাবে আমরা ইয়ে করব, নিজেরাই ভেঙে নেবো এবং তাদের থেকে প্ল্যান্ট ইম্পোজ করবো, ভাঙার খরচা তাদের থেকে আমরা নেবো।
কি নাম sir?
Shibu Biswas, assistant engineer, PWD Kharagpur sub division.
থেকে এসেছিল মাপঝোপ করতে। সবার দোকান বলেছেন যে 15 দিনের মধ্যে দাগ দাগ অবধি মানে ক্লিয়ার করে দিতে।
ক্লিয়ার করে দিন।
কত ফুট দাগ দিয়েছে ভিতরে?
এই 3 ফুট।
সবার সমান না?
সবার সমান নয়।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম বাপি ঘোষ।
নাম নাম।
হ্যাঁ, বিধায়ক সাহেব সঙ্গে ছিলেন, অনেক অনেক চেষ্টা করেছেন আমাদের এ করার জন্য, অনেক চেষ্টা করেছেন। আজকে বিগত 6 মাস ধরে উনি চেষ্টা করেই যাচ্ছেন আমাদের, যাতে আমরা থাকি, আমরা কিছু করে খেতে পারি। হ্যাঁ, উনি চেষ্টা করেছেন। হ্যাঁ, দিয়ে এতটা মাপ দিয়ে গেছেন।
এই পর্যন্ত মাপ দিয়ে গেছেন, মানে ভাঙতে হবে। এখন ভাঙার ডেট উনি করে দেননি, এতটা ফাইনাল করে গেছেন, এতটা আমাদের ভাঙতে হবে, ঠিক আছে?
কি নাম?
হ্যাঁ?
কি নাম আপনার?
আমার নাম শ্রী সৈকত দাস।
হ্যাপি আওয়ার সেভিং জিও বিপিতে। এখন জিও বিপিতে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত পেট্রোলের ওপর লিটার পিছু 3 টাকা ছাড় নিন। বাম্পার প্রাইজ হিসেবে একটা ব্র্যান্ড নিউ এসইউভি জিতুন আর অনেক আকর্ষণীয় পুরস্কার প্রতিদিন এবং প্রত্যেক সপ্তাহে। আপনার নিকটবর্তী জিও বিপি মোবিলিটি স্টেশনে যান আর জ্বালানি ভরুন আজই।